Everyone, welcome to your StudyVlogs channel. Study vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে কথা বলবো ডাব্লিউবিপি এক্সামের ব্যাপারে, যে পরীক্ষা ছাব্বিশে সেপ্টেম্বর হয়ে গেছে সে বিষয় নিয়ে কথা বলবো। তো অনেকে ভাবছো যে আমি পাস করবো কি করবো না, কি বা আমার নাম আসবে কি আসবে না, অনেকে অনেক রকম চিন্তা ভাবনা মাথায় আসে, আসা স্বাভাবিক। বলবো কোশ্চেনের মার্ক খুব সহজ ছিল না, খুব কঠিনও ছিল না, মিডিয়াম টাইপের। তো যে যা অ্যান্সার করেছো করেছো। অনেকে অনেক কিছুই বলবে যে এই এতদিন পাস অতদিন পাস, তো কারো কথায় ধ্যান না দিয়ে আমি একটা কথাই বলবো ভাই, তোমাকে চাকরি পেতে হলে তোমাকে এটা কেন, এটা তুমি ভাববে জাস্ট আমি ট্রায়াল দিয়েছি, আমাকে আরও অন্য চাকরির জন্য আমাকে প্রিপারেশন নিতে হবে, আরও ভালোভাবে পড়তে হবে আমাকে। তুমি পরীক্ষা এক্সাম হলে গিয়ে বুঝতে পেরেছো যে আমার কোথায় কোথায় ফল ছিল, আমি কী কী ভুল করলাম, কী সে কী কারণে আমি কোশ্চেনগুলো পারলাম না, সেই ভুলগুলো তুমি যদি সংশোধন করে করতে পারো তা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি চাকরি পাবে পাবে। আর এটা সবসময় মাথায় খেয়াল রাখবে, অনেকে অনেক কিছুই বলবে ভাই, কারো কথায় ধ্যান না দিয়ে তুমি তোমার নিজের কাজটা চুপচাপ চালিয়ে যাও। আর একটা কথা মাথায় রাখবে, তুমি যদি চাকরি করতে চাও তা সবসময় মাথায় খেয়াল রাখবে আমাকে পারতেই হবে, আমাকে করতেই হবে, আমাকে করে দেখাতেই হবে, আমি পারবো, আমার দ্বারাই সম্ভব। তুমি এই মন্ত্রটা সবসময় মাথায় রাখবে, তুমি পারবে, একদিন অনেক বড় সাকসেস হয়ে উঠতে পারবে। তো অনেকে অনেক কিছুই বলবে, তো কারো কথায় ধ্যান দিবে না, সুন্দর তোমার কাজ তুমি চুপচাপ চালিয়ে যাও। পরীক্ষা এক্সামের ব্যাপারটা হচ্ছে যে এটা পুরোপুরি নির্ভর করছে বোর্ডের উপর। বোর্ড কতগুলো ছেলেকে ফিজিক্যালের জন্য ডাকবে, ছেলে অ্যাটেন্ডেন্স মানে পরীক্ষা দিয়েছে, কতগুলো ছেলে পরীক্ষা দিয়েছে সেই উপর নির্ভর করছে, কতগুলো অ্যান্সারের উপর নির্ভর করছে। তো ওসব ব্যাপারটা অনেকে অনেক কিছু বলবে, সেসব কথায় কান না দিয়ে তুমি তোমার কাজটা, তুমি দেখা গেল যে ডিমোটিভেট হয়ে সব কিছু ছেড়ে তুমি চলে গেলে কোথাও কোনো কাজে বা কোথাও বাইরে, যে আমার দ্বারা হবে না, দেখা গেল রেজাল্টের দিন তোমার নাম আসছে। এবং সবাই জানে যে রেজাল্টের মোটামুটি পঁয়তাল্লিশ দিন পর বা পনেরো দিন বা পঁচিশ দিন পর ফিজিক্যাল টেস্ট হয়। তো দেখা গেলো ফিজিক্যাল টেস্টে তুমি রানে পারলে না বা কোনো কারণে তুমি কোনো এতে তুমি বাদ গেলে, তাহলে কী হলো, তুমি তখন তো আরও পস্তাবে যে আমি পাস করলাম কিন্তু আমি মাঠে পারলাম না। কিন্তু তুমি যদি না ছেড়ে তুমি যদি কন্টিনিউ প্র্যাকটিস করতে অবশ্যই তুমি পেতে।
তো আমি সে একটা কথা বলবো, শুধু এই জবটা নয়, তুমি গভর্নমেন্ট জব যদি পেতে চাও, শুধু এটা কেন, আরও তো আগে অনেক চাকরি আছে, তুমি তার জন্য প্রিপারেশন নাও, আরও ভালো হবে না, তুমি ফলগুলোকে তুমি ক্লিয়ার করে তুমি আরও এগিয়ে যাও, ঠিক আছে বন্ধুরা? তো ডিমোটিভেট হবে না, তুমি একটা মাথায় খেয়াল রাখবে যে আমি পারবো, আমাকে পারতেই হবে, আমাকে করে দেখাতেই হবে, আমার দ্বারাই সম্ভব। সো বন্ধুরা ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে বেল আইকনটা দাবিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। Thank you so much.